আসসালামু আলাইকুম সবাইকে, আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি রান্না করব গ্রামীণ পদ্ধতিতে আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। মাংসের পাতলা ঝোল রান্নার জন্য আমি যে সকল উপকরণ ব্যবহার করব, আমি হার্ড চিকেন নিয়েছি প্রায় দেড় কেজি পরিমাণ, গোল আলু নিয়েছি বিশ থেকে পঁচিশটি, আপনারা পরিমাণ মতো কম বা বেশি নিতে পারেন। আলুতে আমি হলুদ লবণ মেখে ম্যারিনেট করে রেখেছি। আরও নিয়ে নিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো, পেঁয়াজ কুচি নিয়েছি দেড় কাপ, গোটা গরম মশলা নিয়েছি এলাচ চারটি, দারুচিনি তিন টুকরা, তেজপাতা তিন থেকে চারটি, লবঙ্গ নিয়েছি পাঁচটি, গোলমরিচ আট থেকে নয়টি, লবণ নিয়েছি স্বাদ অনুযায়ী। এবার আমি একটা মশলার পেস্ট করে নেব। নিয়ে নিচ্ছি আদা রসুন বাটা তিন টেবিল চামচ, ধনে গুঁড়া দুই চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া দেড় চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ। এবার সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে পেস্ট করে নিচ্ছি। প্রথমে আমি একটা কড়াই ভালো করে গরম করে নিচ্ছি। দিয়ে দিব সয়াবিন তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে আলু ভেজে নিব।
আলু ভাজা হয়ে গিয়েছে, এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। এবার সেম তেলে আমি মুরগির মাংস হালকা করে ভেজে নেব। মাংস হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। একটা কড়াই আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ভেজে নেব। পেঁয়াজ একটু হালকা ব্রাউন কালার হয়েছে, এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখন দিয়ে দিব আগে থেকে গুলিয়ে রাখা মশলার মিক্সড। দিয়ে দিচ্ছি লবণ, সামান্য পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য।
মশলা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি এখন মুরগির মাংস দিয়ে দেব। মাংস একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভালো করে কষিয়ে নেব। মাংস আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এতে ঝোলের জন্য পানি দিয়ে দেব। যেহেতু আমি এটা পাতলা ঝোল রান্না করব, তাই একটু পানি বেশিই দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার ঢাকনা উঠিয়ে মাংস নেড়ে দেব। তৈরি হয়ে গেল গ্রামীণ পদ্ধতিতে রান্না করা মুরগির মাংসের পাতলা ঝোল। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি সার্ভিং বলে মাংসটাকে সার্ভ করার জন্য নিয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আপনারাও রান্না করতে পারেন মজাদার গ্রামীণ পদ্ধতিতে মুরগির মাংসের পাতলা ঝোল। দেখা হবে যে কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত চোখ রাখুন নূপুরের শব্দ চ্যানেলে। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।